আসুন ইংরেজি শিখি। আজকের ভিডিওতে থাকছে প্রতিদিন ব্যবহার হয় এমন কিছু ইংরেজি বাক্য। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। Keep it up, এটা চালিয়ে যান। Keep it up, এটা চালিয়ে যান। Have a look, একবার দেখুন। Have a look, একবার দেখুন। Look out, সামনে বা সাবধানে। Look out, সামনে বা সাবধানে। I am unmarried, আমি অবিবাহিত। I am unmarried, আমি অবিবাহিত। Not bad, খারাপ না। Not bad, খারাপ না। Defeat us, আমাদের হারাও। Defeat us, আমাদের হারাও। It is too much, এটা অনেক বেশি। It is too much, এটা অনেক বেশি। How about you, তোমার খবর কি? How about you, তোমার খবর কি? No sir, না স্যার। No sir, না স্যার। I see, আমি বুঝতে পেরেছি। I see, আমি বুঝতে পেরেছি। He doesn't lie, সে মিথ্যা বলে না। He doesn't lie, সে মিথ্যা বলে না। Watch carefully, সাবধানে দেখো। Watch carefully, সাবধানে দেখো। Don't mind, কিছু মনে করো না। Don't mind, কিছু মনে করো না। Not a bit, একটুও না। Not a bit, একটুও না। Forget him, তাকে ভুলে যাও। Forget him, তাকে ভুলে যাও। Take care, যত্ন নিও। Take care, যত্ন নিও। Let's stop here, চলো এখানে থামি। Let's stop here, চলো এখানে থামি। Time is over, সময় শেষ। Time is over, সময় শেষ। I am feeling lonely, আমি একা বোধ করছি। I am feeling lonely, আমি একা বোধ করছি। Stay inside, ভেতরে থাকো। Stay inside, ভেতরে থাকো। Try again, আবার চেষ্টা করো। Try again, আবার চেষ্টা করো। Look here, এখানে তাকাও। Look here, এখানে তাকাও। As a matter of fact, প্রকৃতপক্ষে বা বাস্তবে। As a matter of fact, প্রকৃতপক্ষে অথবা বাস্তবে। Keep trying, চেষ্টা করতে থাকো। Keep trying, চেষ্টা করতে থাকো।
Do I look old? আমাকে কি বুড়ো লাগছে? আমাকে কি বুড়ো লাগছে? Do I look old? Don't mind, কিছু মনে করো না। Don't mind, কিছু মনে করো না। Enjoy yourself, নিজেকে উপভোগ করো। Enjoy yourself, নিজেকে উপভোগ করো। That's neat, এটা পরিষ্কার পরিচ্ছন্ন। That's neat, এটা পরিষ্কার পরিচ্ছন্ন। Be ready, তৈরি হয়ে নাও। Be ready, তৈরি হয়ে নাও। Help them, তাদের সাহায্য করো। Help them, তাদের সাহায্য করো। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।